হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই যে চলে আসলাম, চিকেন ম্যারিনেট করে রাখলাম, ওইটা ভাজবো এটার জন্য। তো চিন্তা করলাম একটু আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করে আর কি করব। তো এখানে মুরগি নিয়ে আসলো, মানে লেট হওয়ার কারণে এখন সহজ উপায় ভাজা ছাড়া কোনো উপায় নাই। এটার জন্য ম্যারিনেট করে রাখছিলাম অবশ্য আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আগেই। এই ইয়াটা নিলাম আমি, মানে ডিম, তারপরে পোস্ট ডিম ভাজার জন্য এই কড়াইগুলা তেল তেলা করার জন্য চিন্তা করলাম আজকে এটাতেই ফ্রাইটা করি। হ্যাঁ, যেহেতু অল্প, এটার জন্য একবেলা খাওয়ার জন্য আর কি, ফ্রাই প্যান নষ্ট করবো এটার জন্য আর কি এটার মধ্যেই দিয়ে দিলাম। এক এক করে আমি সবগুলো পিস দিয়ে দিব। ওদের দুই ভাই বোনের জন্য দুই পিস লেগ পিস নিলাম। আগে থেকেই মুরগিটা আমি ম্যারিনেট করে রাখলাম, কিন্তু দেখেন এখানে এমনভাবে এটাতে মশলাটা লেগে যাবে বলার বাইরে, মানে তেল গরম হওয়ার পরে দিলাম, তারপরও তো লেগে গেছে। এই পিঠ ওই পিঠ উল্টিয়ে নিলাম, অনেকক্ষণ লাগলো সময় এই ছোট কড়াই, আর তার মধ্যে হলো আবার ইয়া করার জন্য, মানে কি যে অবস্থা বলার বাইরে। তো সামনে আর দুই দিন দুই দিন অবশ্য আর বলা যায় যে একদিন বা দেড় দিন বাকি রোজার। তো কে কে রোজার প্রস্তুতি নিলেন জানাবেন কমেন্ট করে। আর হলো আমাদের ভিডিওগুলো দেখবেন, যারা নতুন তারা আমার পেজটা ফলো করবেন, যারা পুরনো আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আমি এই পিঠ ও পিঠ উল্টে নিয়ে ওটা বের করে দিলাম। এখন একটু কিছু ব্রেস্তা করে নিব। ভিডিওটা যদি আমি পুরোটা দিতে যাই আপনাদের সাথে অনেক লং টাইম হয়ে যাবে, এই জন্য আর এত লং করলাম না। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন, লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এবং আমার আরেকটা চ্যানেল আছে ইউটিউবে, Sharmin Vlogs, ওইটাতেও সাবস্ক্রাইব করবেন, ঘুরে আসবেন, পেজটা দেখে আসবেন। তো সবাই ভালো থাকবেন, বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি যাতে সবাই সুস্থ এবং ভালোভাবে এই তিরিশটা রোজা রাখার তৌফিক দান করে আল্লাহ, রোজা রাখতে পারে। আপনারাও দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরাও রাখতে পারি পুরো তিরিশটা রোজা। এটা লাস্ট পিস, এটা ভাজা হয়ে গেলেই নামিয়ে ফেলবো। তো কে কোথা থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন, এবং কে কে চিকেন ফ্রাই বাসার পছন্দ করেন এটাও কমেন্টে জানাবেন। বেশি বেশি আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সাথে থাকবেন।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। এই তো লাস্ট পিসটা আমি ঢেকে নিলাম। এখন এই যে ওদের জন্য পেঁয়াজ বেরেস্তাটা ঢেলে সামনে দিয়ে দিব, ওইটা হোক, এটাই লাস্ট পিস। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।